আরাকান আর্মিকে করিডোর দিলে বাংলাদেশের কি বিপদ আসতে পারে? একটা করিডোর যেটা খুললে সোজা আগুন ঢুকতে পারে দেশের ভিতরে। এটা কি শুধু মানবিক সিদ্ধান্ত, না এর পেছনে আছে ভয়ঙ্কর একটি ফাঁদ? আজকের ভিডিওতে আমরা জানব আরাকান আর্মিকে করিডোর দিলে বাংলাদেশের কি কি বিপদ হতে পারে। এই করিডোর ইস্যু নিয়ে অনেকেই কিছু বলছে, কিন্তু আপনি কি জানেন এর পেছনের গোপন শত্রুকে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজের চোখেই দেখবেন এটা শুধু রাজনীতি নয়, দেশের অস্তিত্বের প্রশ্ন। আরাকান আর্মি একটি বিদ্রোহী সংগঠন যারা মিয়ানমার রাখাইন অঞ্চলে দীর্ঘদিন ধরে লড়াই করছে। তাদের লক্ষ্য স্বাধীনতা। তাদের দাবি বাংলাদেশ যেন সাময়িক করিডোর দেয়, যেন তারা সহজেই চীন সীমান্ত দিয়ে সরঞ্জাম আনতে পারে। অনেকে বলছে এটা মানবিক, কারণ রাখাইনের মুসলিমদের দুরবস্থা সত্যি করুণ। কিন্তু আপনি কি জানেন এই আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক রয়েছে আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্ক? দুই হাজার উনিশ সালে একটি রিপোর্টে দেখা গেছে তাদের সঙ্গে অস্ত্র সরবরাহে যুক্ত রয়েছে বহু চীনা এবং তৃতীয় পক্ষের মিলিট্যান্টস গ্রুপ। বাংলাদেশের এই করিডোর খুললে শুধু যে সামরিক হুমকি বাড়বে তা কিন্তু নয়, বরং কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি এইসব এলাকাতে ব্যবহার করা হতে পারে ভবিষ্যতের যুদ্ধ ক্ষেত্র হিসাবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য কি জানেন? আরাকান আর্মির এক গোপন চ্যাট গ্রুপ হ্যাক করে বেরিয়ে আসে যে তারা করিডোর পেয়ে গেলে পরবর্তী টার্গেট হতে পারে বাংলাদেশের সীমান্ত চৌকি। তারা মনে করে Bangladesh is a soft entry point, একটা সুযোগ পেলেই সীমান্তে বিশৃঙ্খলা তৈরি করতে পারে। এখনো কি আপনি ভাবেন এটা শুধু মানবিক সিদ্ধান্ত? তাহলে প্রশ্ন উঠছে, আমরা কি এই অদৃশ্য আগুনকে দাওয়াত দিচ্ছি, নাকি এই করিডোর দিয়ে ঢুকে পড়বে এমন কিছু যাদের আমরা ঠেকাতে পারবো না? বাংলাদেশ কি সত্যি প্রস্তুত এই সিদ্ধান্তের জন্য?
আপনার মতে আরাকান আর্মিকে করিডোর দেওয়া কি উচিত? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এমন ভয়ঙ্কর আন্তর্জাতিক সত্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের পর্বের দেখাবো কে বা কারা চায় বাংলাদেশকে একটা নতুন যুদ্ধের দিকে ঠেলে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।